মাদক নয় খেলা ধরো খেলাধুলায় জীবন গড় এই স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটের বিবিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু প্রতিযোগিতা উনিশে অক্টোবর রবিবার বিকেলে আটাপুর ইউনিয়নের ছেলোবেলো গ্রামে অনুষ্ঠিত হয়েছে স্থানীয় ক্রীড়া সংগঠন ছেলোবেলো মাদক বিরোধী স্পোর্টিং ক্লাবের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক কমিটির সভাপতি ইউপি সদস্য একরামুল হক ক্লাবের সদস্য নয়ন হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ও প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও আসন্ন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটাপোর ইউনিয়ন বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন সহ আরও অনেকে প্রধান অতিথি শামীম হোসেন মন্ডল বলেন যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই এই হাডুডু খেলা গ্রামীণ পুরনো ঐতিহ্যের একটি প্রতীক তাই এমন আয়োজন যেন হারিয়ে না যায় গ্রামে যেন বারবার হয় এটাই আমার কাম্য এ প্রতিযোগিতায় মোট আট দল অংশগ্রহণ করছে পঞ্চাশ মিনিটের উদ্বোধনী খেলায় আটাপুর সমাজ সমাজকল্যাণ ক্লাব সাতান্ন পয়েন্ট অর্জন করে ঘোড়াপা রংধনু ক্লাবকে পরাজিত করে প্রথম রাউন্ডে উত্তীর্ণ হয় দীর্ঘদিন পর গ্রামে তরুণ খেলোয়াড়দের অংশগ্রহণে এই ঐতিহ্যবাহী খেলা দেখতে ছুটে আসেন আশেপাশে গ্রামের শিশু বৃদ্ধ নারী পুরুষ থেকে শুরু করে বিভিন্ন বয়সী অসংখ্য দর্শক দবিরুল ইসলাম জয়পুর বার্তা পাঁচ বিবি হার ডুড়ো খেলা খুব সুন্দর লাগতেছে আজকের খেলাটা খুব চমৎকার আমাদের সাংবাদিক হ্যাঁ বহু জনগণ এখানে উপস্থিত হয়েছে খেলাটা খুব সুন্দর লাগতেছে অনেকদিন পরে খেলার আয়োজন আসলে সচল দেখা যায় না হাট খেলা যারা আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ খেলাটা সুন্দরভাবে কেমন লাগতেছে তোমাকে

ঐতিহ্যবাহী খেলা আমরা দেখতে আসছি ছেলেবেলো গ্রামে অনেক ভালো লাগতেছে খেলা অনেক সুন্দর আমরা চাই প্রতি বছর রকম খেলার আয়োজন হোক এখন আর তেমনটা হাডুডু খেলা দেখা যায় না বা যেটা কাবাডি খেলা হিসেবে পরিচিত হয়েছে তো মাঝে মধ্যে এরকম বিভিন্ন অঞ্চলে এই খেলাটি আসলে আয়োজন হয়ে থাকে তাহলে ছেলেবেলো গ্রামের যে ভাইয়ারা খেলাটি আয়োজন করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং আমাকে আপনারা দাওয়াত করেছেন তার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই আপনারা এরকম জনপ্রিয় খেলাটি আপনারা ধরে রাখবেন এবং আগামীতে আপনারা প্রতি বছর এই খেলাগুলো আপনারা অব্যাহত রাখবেন আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের পাশা থেকে এই খেলাতে সার্বিকভাবে সহযোগিতা করব